আমরা এই মুহূর্তে আছি আপনার বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত যে রাস্তা, এটা হচ্ছে আপনার বাবুবাজার। বাবুবাজার ঠিক পাশেই আপনারা বাবুবাজার ব্রিজ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাবুবাজার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, সবই দেখা যাচ্ছে। আর রাস্তার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে উঁচু মাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাটি থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। কিন্তু এই জায়গাটা এখানকার কিছু আছে, মাঝি আছে, তারা এই মাটি দিয়ে জায়গাটা বন্ধ করে রাখছে। ফলে পানি নদীতে পানি নামার যে রাস্তাটা সেটা বন্ধ। দেখেন, এই দেখেন, ওই যে নালা দেখা যাচ্ছে অলরেডি। হ্যাঁ, এই যে দেওয়াল আছে, এই দেওয়ালের পাশে কিন্তু গর্ত করা আছে যাতে আপনার পানিটা নদীতে নেমে যায়, যাতে পানিটা নদী নেমে যায় আর রাস্তাটা সুরক্ষিত থাকে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এখানে ভালো করে দেখেন যে এখানে কিছু দুষ্ট লোক আছে, তারা মাটি দিয়ে ওই নালাগুলো বন্ধ করে রাখছে। ফলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে এই মহামূল্যবান রাস্তাটা ধ্বংস হয়ে গেছে। দেখেন এই গর্ত, কিন্তু এখানে এই গর্তের ভিতরে প্রতিনিয়ত গাড়ি কিন্তু পড়ছে, গাড়ি পড়ছে, গাড়ির চাকা ভাঙছে, তারপরে মানুষের হাত পা ভাঙছে। হ্যাঁ, এটা প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে। কিন্তু এ ব্যাপারে প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই, বিশেষ করে সিটি কর্পোরেশনের কোনো মাথা ব্যথা নাই। দেখেন আমার সামনে একটা গর্ত দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পানি নেমে যাওয়ার কথা। দেখেন, ওই দেখেন অবস্থা, দেখো অবস্থা, দেখছেন? ওই যে গর্তের মুখটা কিন্তু বন্ধ, কাদা দিয়ে বন্ধ। অথচ একটু দায়িত্ব নিলেই কিন্তু এই কাদাগুলো খুব সহজে দূর করা সম্ভব। দেখেন, সেই কাজটা কেউ করে না। কোথাও কোনো শৃঙ্খলা নাই, সব বিশৃঙ্খলা। দেখেন এখান থেকে কিন্তু পানি নামার একটা ব্যবস্থা আছে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু ময়লা দিয়ে আটকে রাখছে। দেখেন কি সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, এটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে মানুষ এতটা অসভ্য হতে পারে। এ দেখেন ভয়ঙ্কর গর্ত, ভয়ঙ্কর গর্ত। দেখেন এখানে ডেঙ্গু হচ্ছে। এবং এই দেখেন এখানে দেখেন রাস্তার উপরে ওই যে ঠেলা গাড়ি রেখে দিয়েছে, ঠেলা গাড়ি রেখে দিয়েছে। আর এখানে দেখেন রাশি রাশি ঠেলা গাড়ি। দেখেন এটা রাখাটা কোনো আইনসম্মত না, কিন্তু এখান থেকে পুলিশে টাকা পায়।
এই পুলিশের কারণে আমাদের দেশটা ধ্বংস হয়ে গেল। এই ট্র্যাকগুলো কিন্তু আপনার রাত 8টা 10টার পরে ছাড়া বের হওয়াটা আইন সিদ্ধ না, কিন্তু এখন বেলা বাজে মাত্র 10টা, এখনই কিন্তু পুলিশের সামনে দিয়ে গাড়িগুলো যাচ্ছে অনায়াসে, কিন্তু পুলিশ কিছু বলছে না। দেখেন নদী থেকে রাস্তার উচ্চতা প্রায় 10-12 ফুট, 10 থেকে 12 ফুটের কম না, বেশি হতে পারে, 15 ফুট হতে পারে। দেখেন এখানে পানি জমে থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়। দেখেন কি করছে সিটি কর্পোরেশনের লোকজন, এখানে ময়লা ফেলে, এখানে আপলোড ডাউনলোড হচ্ছে, আর বাম পাশটা তো দখল আছে। এই দেখেন এখানে দেখেন সারি সারি গাড়ি দেখা যাচ্ছে। দেখেন এখান থেকে 600 টাকা করে এই সমস্ত ঠেলা গাড়ি পার পিসে 600 টাকা করে নেয়। আমি জানি, আমি বিশ্বস্ত সূত্রে জানি যে এখান থেকে ঠেলা গাড়ি বরাবর 500 600 টাকা করে, 600 টাকার কমও না আবার বেশিও না। এই গর্তগুলো লক্ষ্য করবেন যে এই গর্তগুলো থেকে পানি নামার কথা, এখানে পানি নামার কথা। দেখেন এই যে এখানে মাটি দিয়ে বন্ধ করে রাখছে, এই যে এই গর্তগুলো বন্ধ করে রাখছে। এখানে গর্ত দেখেন বন্ধ, দেখেন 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 দেখেন, হ্যাঁ এই গর্তগুলো দেখেন বন্ধ, পানি নামার কোনো সুযোগ নাই। এটা দেখেন বন্ধ। এই হলো আমাদের অবস্থা, আমরা খুব বিপজ্জনক অবস্থায় আছি এই প্রশাসনের কারণে, বিশেষ করে প্রশাসন এবং পুলিশের কারণে এরা দেশটাকে শেষ করে দিল আর কি। এদিকে দেখেন একটা গাড়ি, এই দেখেন এই যে রং সাইডে কোম্পানির গাড়ি সম্ভবত এখানে রেখে কোথায় চলে গেছে। দেখেন এখানে বাম দিক থেকে যেটা গাড়ি যাবে সেই সুযোগ কিন্তু নাই। এই যে একটা গর্ত দেখছেন, এই যে একটা গর্ত, এই গর্ত দিয়ে পানি নামার কথা, এই যে ফাটল দেখা যাচ্ছে, সেগুলো বন্ধ। এ হলো অবস্থা আমাদের।
পিছে যা, পিছে যা, সোজা।